আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে এশিয়া কাপ দুই হাজার পঁচিশের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে মুখ থুবড়ে পড়ল বাংলাদেশ। বাংলাদেশের দেওয়া একশো চল্লিশ রানের লক্ষ্যে তাড়া করে পনেরো ওভারের আগে শ্রীলঙ্কা ছয় উইকেটে হাতে রেখে সহজ জয় তুলে নিল। প্রথমে ব্যাট করে ভয়াবহ অবস্থায় পড়ে বাংলাদেশ। শুরুতেই দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন শূন্য রানে ফিরলে দল পড়ে যায় চাপে। টপ অর্ডারের ব্যর্থতায় দশ ওভারের মধ্যেই তিপ্পান্ন রানে পাঁচ উইকেট হারায় টাইগাররা। অধিনায়ক লিটন দাস আঠাশ রান করলে কিছুটা প্রতিরোধ গড়লেও তিনি সাজঘরে ফেরেন হাসারাঙ্গার বলে। এরপর জাকের আলী একচল্লিশ আর শামীম হোসেন বিয়াল্লিশ রান করলে ষষ্ঠ উইকেটে ছিয়াশি রানের জুটি গড়ে কোনোভাবে দলকে টেনে নিয়ে যান লড়াই করার মতো অবস্থানে। নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় একশো উনচল্লিশ রান। তবে শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের সামনে সেটি প্রমাণিত হয় একেবারেই সামান্য। ওপেনার পাথুম নিসাঙ্কা চৌত্রিশ বলে পঞ্চাশ রানের ঝড়ো ইনিংস খেলে জয়ের ভিত গড়ে দেন। তার সঙ্গে কামিল মিশারা পঁচাশি রানের জুটি গড়ে শ্রীলঙ্কাকে এগিয়ে নেন। নিশাঙ্কা ফেরার পরেও মিশারা অপরাজিত ছেচল্লিশ রানে দলকে সহজ জয়ের বন্দরে পৌঁছে দেন। বাংলাদেশের হয়ে শেখ মেহেদী হাসান দুইটি উইকেট নেন, মোস্তাফিজ ও তানজিম সাকিব একটি করে উইকেট নেন। তবে শুরু সেই ভয়াবহ ব্যাটিং ধস আর কাটিয়ে উঠতে পারেনি টাইগাররা। এই হারে গ্রুপ পর্বে বাংলাদেশের পথ আরও কঠিন হয়ে গেল। আর শ্রীলঙ্কা দাপুটে জয় নিয়ে তাদের এশিয়া কাপ অভিযাত্রা শুরু করলো।